হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষাতে পাশ করার পরের স্টেপ দুটি হচ্ছে ছবি উঠানো এবং ফিঙ্গার দেওয়া। ছবি উঠানো এবং ফিঙ্গার কমপ্লিট হইলে আপনাকে বিআরটিএ অফিস থেকে একটি রিসিপ্ট দিবে। এই রিসিপ্ট দিয়ে কিন্তু আপনি চাইলে গাড়ি চালাইতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনি চাইলে এই রিসিপ্ট ছাড়াও গাড়ি চালাইতে পারবেন। তো রিসিপ্ট ছাড়া গাড়ি চালানোর জন্য আপনার ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপিটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করে আপনি মোবাইল ফোনে রেখে দিলে এইটি দিয়েই আপনি গাড়ি চালাইতে পারবেন, সেক্ষেত্রে রিসিপ্ট সঙ্গে নিতে হবে না। এখন কথা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স আপনি আপনার ফোন দিয়ে কিভাবে ডাউনলোড করবেন, চলুন আজকের ভিডিওতে দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব বিআরটিএ সার্ভিস পোর্টাল, লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে বিআরটিএ সার্ভিস পোর্টাল এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করলে নতুন একটি পেজে আসবে ঠিক এরকম। এখানে একটি লেখা রয়েছে জরুরি বিজ্ঞপ্তি, আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন, আর না পড়লে বাম পাশের উপরের কোণে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। কেটে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে আমাদের মূলত মেন কাজ, প্রথমে বিআরটিএ এর অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিব। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখুন জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখ, মাস এবং সাল দিবেন, জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিবেন, আর পরের স্টেপে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। ওকে, দেওয়ার পরে এই যে দেখুন RL, এই যে সিকিউরিটি কোড, এই কোডটি নিচের সিকিউরিটি কোড এই বক্সে দিতে হবে, এই যে এই বক্সে। হ্যাঁ, যদি কোনো ক্ষেত্রে আপনি বুঝতে না পারেন এই কোডটি, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিফ্রেশ কোড করে দিবেন, তাহলেই কোডগুলো পরিবর্তন হবে। আপনি যেটা বুঝতে পারবেন সেই কোডটি এখানে দিয়ে অনুসন্ধানে ক্লিক করে দিবেন। অনুসন্ধানে ক্লিক করে দিলে আপনাকে পরের স্টেপে নিয়ে যাবে। সেই স্টেপে আপনার একটি ইউজার নাম দিতে হবে, আপনার ফোন নাম্বার তো যে এখানে দেওয়াই রয়েছে, পাসওয়ার্ডটি দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনি হোম পেজে আসবেন, আসার পরে এখান থেকে প্রবেশে ক্লিক করে দিবেন। ওকে, প্রবেশে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেইল অথবা মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিবেন, আর এই যে সিকিউরিটি কোড এখানে রয়েছে এই কোডটি আপনাকে দিতে হবে। যদি বুঝতে না পারেন আমার মতো করে পরিবর্তন করে নিতে পারেন। ওকে, তো আমি এই কোডটি এখান থেকে দিয়ে দিব J96FD। দেওয়ার পরে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব।
লগ ইনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে আমাদের যে কাজটি করতে হবে, বাম পাশের উপরের কোণে যে থ্রি লাইন রয়েছে আমরা এই থ্রি লাইনে ক্লিক করে দিব। দেওয়ার পরে 2 নম্বরের ড্রাইভিং লাইসেন্স এটাতে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পরে আবার কিছু অপশন আসবে ডান দিকে। এখানে নিচে দেখুন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। এখান থেকে আমি সম্মত এটাতে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিলে এখানে আপনার রেফারেন্স নাম্বার চাইবে, প্রথম ইস্যুর তারিখ চাইবে এবং লাইসেন্সের উল্লেখিত জন্ম তারিখ, এই তিনটি আপনার যে রিসিপ্ট দিচ্ছে সেই রিসিপ্টে দেওয়া থাকবে। ওকে, তো আপনি এই তিনটি পূরণ করে নেবেন। তো আমি পূরণ করে আপনাদের সামনে আবারও আসতেছি। ওকে, এখানে সবকিছু পূরণ করা হয়ে গেলে আমরা অনুসন্ধানে ক্লিক করে দেব। অনুসন্ধানে ক্লিক করলে আপনাকে নতুন একটি অপশনে নিয়ে আসবে। স্ক্রল করে নিচে আসলে এখানে driving licence number, reference number সবকিছু আপনার ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস দেখতে পাবেন। এখান থেকে সাবমিট করুনে ক্লিক করে দিবেন। সাবমিট করুনে ক্লিক করে দিলে এই যে your application submitted to BRTA authorize for approval process check your dashboard. তো আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন ই ড্রাইভিং লাইসেন্স, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ড্রাইভিং লাইসেন্সের তথ্য এখানে শো করবে। আপনি স্লাইড করে ডান দিকে আসবেন। আসার পরে এখান থেকে দেখবেন ই ড্রাইভিং লাইসেন্স, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখানে শো করবে। এই ড্রাইভিং লাইসেন্সটি সেভ করার জন্য থ্রি লাইনে ক্লিক করে দিবেন। এখান থেকে প্রিন্টে ক্লিক করে দিবেন। এখান থেকে এই যে পিডিএফ এ ক্লিক করে দিবেন। এখান থেকে সেভ করে দিলে আপনার ডাউনলোডটি সেভ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।